নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই ভালোই আছো। আমি অলোকেন্দু চক্রবর্তী, তোমরা দেখছো news Bharat job. আচ্ছা, আজকে আমি তোমাদের সামনে যে ভ্যাকান্সিটা আমরা ছাড়ছি, ঠিক আছে, আজকে আমরা যে ভ্যাকান্সিটা আমরা ছাড়ছি সেটা হলো ব্যাংকের ভ্যাকান্সি। ব্যাংকের, আচ্ছা এটা বলে রাখি প্রথমেই, ব্যাংকের একটা এক্সপিরিয়েন্সের রিপ্রেজেন্টেটিভ ভ্যাকান্সি। কিন্তু আমরা যে ভ্যাকান্সিটা আমরা চাচ্ছি, এই ভ্যাকান্সিটা এমন একটা দিনে ইন্টারভিউ আছে যেদিনকে হয়তো অনেক ক্যান্ডিডেট মানে নিজেদের ক্রাইটেরিয়া ম্যাচ করলেও হয়তো যেতে চাইবে না, ঠিক আছে। কেন আমরা সেটা পরে বলছি, পুরোটা প্রথমে বলে দিলে আমরা তোমরা ভিডিও দেখো না, লোকেশনগুলো পুরোপুরি শোনো না, তার আগে তোমরা উল্টোপাল্টাভাবে আবেদন করে ফেলো। আচ্ছা, প্রথমে বলে রাখি, স্যারের নাম্বার ডেসক্রিপশনে থাকবে। ভিডিওটা আমি প্রচণ্ড শর্টের মধ্যে করছি, যেহেতু আমার বাড়িতে কাজ হচ্ছিল, তো আমি সারাদিন ধরে ভিডিও করতে পারছিলাম না, তো রাতে আমি ভিডিও করছি। তো I think সবার হেল্প হবে, ঠিক আছে। আচ্ছা, বাই the by, আজকে রোববার, যারা এখন ভিডিও দেখছো তাদেরকে বলে রাখি, রোববার প্রতিদিন আমি লাইভে আসি রাতে, তো তেমনি আমি লাইভে আসবো আজকে রাতেও, ঠিক 11:30, 11টা, 12টা এরকম সামথিং লাইভে আসবো। তোমাদের যা যা কোশ্চেন তোমরা করতে পারো। আচ্ছা, তো আমি আজকের ভ্যাকান্সি আমরা শুরু করছি। আচ্ছা, প্রথমে তোমাদের ডাউট থাকতে পারে এটা কিসের ভ্যাকান্সি বা এটা কি ভ্যাকান্সি বা এখানে আমরা কীভাবে চাকরি পাবো, সেগুলো আমরা সব বলে নিচ্ছি। সবার শেষে আমরা লোকেশন বলছি, আর লোকেশন ম্যাচ করলে তোমরা আবেদন করতে পারো। সবার শেষে আমরা ইন্টারভিউ ডেট বলছি, কবে এখানে ইন্টারভিউ আছে। একটা কথা প্রথমেই বলে রাখি, আমরা অনেকগুলো লোকেশন বলবো, তো অনেকগুলো লোকেশনের প্রত্যেকটা ইন্টারভিউয়ের ডেট কিন্তু একই দিনে আছে। তো তোমরা স্যারের নম্বরে একটাই আছে, তো স্যারের নাম্বারে তোমরা কল করবে। হ্যাঁ, একটা জিনিস অবশ্যই তোমাদেরকে রিকোয়েস্ট, প্রথমে তোমরা news Bharat job রেফার বা অলোকেন্দুদার ভিডিও দেখে আসছি, বা নিউজ ভারত জবের ভ্যাকান্সি দেখে আসছি, বা নিউজ ভারত জবের YouTube, Facebook, everything, news Bharat একটাই আছে, তো নিউজ ভারতের ভ্যাকান্সি দেখে আসছি। তো এইগুলো তোমরা বলে করবে, তাহলে আমাদের পক্ষে কী হয়, তো আমরা তাহলে আপডেটগুলো নিতে পারি, তাহলে কতজন জয়েনিং করছে বা কতজনের কী ফিডব্যাক, কারা ইন্টারভিউতে গিয়ে যাচ্ছে না বা কারা চাকরি ছেড়ে দিচ্ছে, সেই সবের আমরা মানে আপডেট আনতে পারি। আর হ্যাঁ, আরও একটা কথা বলবো, বাঁকুড়া লোকেশনে এলএনটির একজন জয়েনিং করেছিলেন, তিনি এক মাস কাজ করে ছেড়ে দিয়েছেন। কেন ছেড়ে দিয়েছেন তার একটু আপডেট আমরা জানতে চাই, মানে এটা আমি জানতে চাই, যেহেতু আমার চ্যানেল থেকে গেছিলেন, ঠিক আছে। তো আপনি যদি ভালো ভালো করে যদি আমার সাথে যদি যোগাযোগ করেন তাহলে ভালো, নইলে আমি স্যারের সাথে কথা বলে নেবো। তো ঠিক আছে, এটা কিসের ভ্যাকান্সি আমরা সেটা বলে দিচ্ছি। প্রথমে বলে রাখি, এটা এক্সিস ব্যাংকের ভ্যাকান্সি। বেসিক্যালি আমি এক্সিস ব্যাংকের ভ্যাকান্সি ছাড়ি না, কারণ তোমরা মোটামুটি জব ক্রাইটেরিয়া তোমরা জানোই, ঠিক আছে। তবুও আমি তোমাদেরকে কিছু জিনিস রিপিট করতে চাই, কারণ এটা ফ্রেশারদের যেহেতু ভ্যাকান্সি নয়, এটা কিন্তু। আচ্ছা, আরও একটা কথা বলে রাখি, এটা ফ্রেশারদের ভ্যাকান্সি নয় এবং 12 পাসের ভ্যাকান্সি নয়, এটা কিন্তু সম্পূর্ণ গ্র্যাজুয়েশন পাস জবের, যারা গ্র্যাজুয়েশন পাস করেছো। আচ্ছা, গ্র্যাজুয়েশন পাস মানে কিন্তু যারা গ্র্যাজুয়েশন পাস করেছো, আর যারা গ্র্যাজুয়েশন পাস করেছো মানে যারা গ্র্যাজুয়েশন পাস করেছো মানে যাদের পার্সুইং চলছে বা কোনো কারণে যারা সেমিস্টার মিস হয়ে গেছে বা সেমিস্টার ধরো সাপ্লি পেয়েছো, এরকম কোনো কিছু কিন্তু নয়। যাদের মানে যারা কিন্তু সেমিস্টার যারা সেমিস্টারে ফেল করেছে এরকম কোনো ক্যান্ডিডেট কিন্তু এখানে আবেদন করতে পারবে না। যাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়েছে তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। আচ্ছা, বাইরে বাইরে একটা কথা বলে রাখি যে আমি যেহেতু ক্যামেরা আমি কোনো এডিট করি না, ঠিক আছে, সেজন্য আমি নিজেই ক্যামেরায় হাত দিয়ে অফ করছি, নিজেই ক্যামেরায় অন করছি, পজ অন অফ হতে থাকবে। তো সেটা তোমাদের যদি কারো কোনো প্রবলেম থাকে তাহলে আমার ভিডিও দেখো না, যদি কারো কোনো প্রবলেম না থাকে, আমার যদি কাজের ইনফরমেশন নিয়ে যদি তোমাদের যদি মেন মানে মতলব থাকে বা যদি তোমাদের মেন ডেস্টিনেশন থাকে তাহলে তোমরা সেটাই দেখো, আমি কি করছি সেটা তোমাদের দেখে কোনো লাভ নেই। ওকে, তো যাই হোক, সেটা বলছি যে যারা গ্র্যাজুয়েশন পাস করেছে তারা এখানে আবেদন করতে পারবে। যদি কারো কোনো সেমিস্টার যদি ক্লিয়ার না থাকে বা যদি কারো কোনো সাপ্লি থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমরা আবেদন করতে পারবে না। ওকে, তো বলে রাখি এখানে তোমাদের লোকেশনগুলো আমরা পরে বলছি। এখানে তোমাদের দুটো ডেজিগনেশনের ভ্যাকান্সি আছে, একটা হলো অফিসার সেলস 2 এবং অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, এই দুটো পদে কিন্তু ভ্যাকান্সি আছে এক্সিস ব্যাংকের। আচ্ছা, তোমাদের অফিসার সেলসে তোমাদের কী করতে হবে? আচ্ছা, প্রথমে বলে রাখি তোমাদের স্যালারি। আচ্ছা, যেটা আমরা স্যালারিটা বলছি সেটা কিন্তু ইয়ারলি স্যালারি বলছি, 2,60,000 তোমাদের এটা ইয়ারলি স্যালারি পড়ছে এবং তার সাথে তোমাদের ইনসেন্টিভ পড়ছে, আদার্স বেনিফিট তোমাদের এখানে পিএ পিএসআই তোমাদের এখানে অবশ্যই থাকবে। এটা যেহেতু তোমরা এটা ডাইরেক্ট পেরোল, তো তোমরা ব্যাংকিং হলিডেও কিন্তু তোমরা এখানে এনজয় করতে পারবে। সাথে সাথে তোমাদের এখানে কিন্তু 1 ইয়ার এক্সপিরিয়েন্স লাগবে এনি ফিল্ড সেলস। যারা অফিসার সেলসের জন্য আবেদন করতে চাও তারা কিন্তু এনি ফিল্ড সেলসে তোমাদের কিন্তু 1 ইয়ার এক্সপিরিয়েন্স লাগবে। আচ্ছা, এবার আমরা চলে আসি সেকেন্ড ভ্যাকান্সি, যেখানে তোমাদের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের জন্য ভ্যাকান্সি আছে, যেখানে তোমাদের ইয়ারলি সিটিসি আছে 3,45,000, 3,45,000, যেখানে তোমাদের ইনসেন্টিভ তোমরা পাচ্ছ, তার সাথে তোমাদের পিএ পিএসআই তোমাদের অবশ্যই আছে, ঠিক আছে। এবার আদার্স বেনিফিট আছে এবং তার সাথে তোমাদের 2 ইয়ার্সে মানে 2 ইয়ার্সের ব্যাংকিং মানে বিএফএসআই বা ব্যাংকিং সেলসের ওপর তোমাদের এক্সপিরিয়েন্স কিন্তু অবশ্যই ম্যান্ডেটারি। ওকে, তোমাদের জব রোল কি আছে? জব রোল এখানে CASA sales, account opening, current account, savings account এবং লিড জেনারেট এবং ভিজিট ওপেন মার্কেট এবং ফিল্ড সেলস এবং এক্সিসের ক্রস প্রোডাক্ট সেলস, এইসবই তোমাদের কাজ করতে হয়, ঠিক আছে। এখানে তোমাদের এডুকেশন হলো গ্র্যাজুয়েশন, তোমাদের এখানে মাস্ট থাকবে, male female both can apply. এক্ষেত্রে তোমাদের কিন্তু লার্নার এবং বাইক লাইসেন্স লাগবে, লার্নার থাকলে লার্নার চলবে, বাইক এবং বাইক যদি মেয়েদের ক্ষেত্রে স্কুটি লাগবে বা বাইক, মানে যার যেটা সম্ভব সেটা চলবে। লার্নার হলে লার্নার চলবে, লাইসেন্স থাকলে লাইসেন্স চলবে, কোনো রকম কোনো প্রবলেম নেই। কিন্তু এখানে তোমাদের এজ ক্রাইটেরিয়া কত হতে লাগবে? তাই যেহেতু গ্র্যাজুয়েশন পাস আছে, আমি বলবো 20 বা 21-এ অনেকের গ্র্যাজুয়েশন পাস কমপ্লিট হয়ে যায়, তো 20 বা 21 থেকে তোমাদের 32 বছরের পর্যন্ত তোমাদের এখানে এজ ক্রাইটেরিয়া আছে। আচ্ছা, এবার মেন আমাদের যেটা লোকেশান, এটা হলো আমাদের মেন লোকেশান। আচ্ছা, তোমাদের পুরো ক্রাইটেরিয়া আমি তোমাদেরকে বলে নিলাম, I think আমি খুব তাড়াতাড়ি ভিডিও শেষ করেছি। আচ্ছা, মেন লোকেশান হলো কৃষ্ণনগর, ফুলিয়া, রানাঘাট, গয়েশপুর, করিমপুর, কল্যাণী, আসানসোল, রানীগঞ্জ, রূপনারায়ণপুর, কোটাডিঘি, মুকুন্দপুর, বালিঝুরি, মানিকারা, উখরা, দুর্গাপুর এবং আন্দুল। এই কটা লোকেশনে ভ্যাকান্সি, সরি আন্দুল নয়, আন্দাল, এই কটা লোকেশনে I think vacancy আছে। I think সবার I think help হবে, ঠিক আছে। এই কটা লোকেশনে যে কটা ছেলে মেয়ে আসো তারা কিন্তু তোমরা আবেদন করো। তোমাদের ক্রাইটেরিয়া শুধুমাত্র গ্র্যাজুয়েশন পাস হতে হবে, 1 ইয়ার এক্সপিরিয়েন্স হতে হবে, এনি সেলস অথবা তোমাদের বাইক এবং বাইক লাইসেন্স কিন্তু অবশ্যই ম্যান্ডেটারি, ঠিক আছে। এই কটা জিনিস তোমাদের ক্রাইটেরিয়া লাগবে। যদি তোমরা ইন্টারেস্টে থাকো, নিচে ডেসক্রিপশনে স্যারের নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। এখনকার জন্য ভিডিও এখানেই শেষ করবো। ভালো থাকবে, সুস্থ থাকবে, জয় হিন্দ, বন্দে মাতরম। কালকে একটা ওয়ার্ক ফ্রম হোমের ভিডিও আসছে। ওকে, টাটা।